Hello guys, hello friend, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম সকল ভাই বোনদের জন্য। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ব্রাহ্মণবাড়িয়ার সদর, ব্রাহ্মণবাড়িয়ার শহরের প্রকৃতির দৃশ্যগুলা অনেক সুন্দর, দেখার মতো। ভিউগুলা দেখতে থাকেন, উঁচু উঁচু বিল্ডিং, পাশাপাশি সবুজ ঘেরা সুন্দর একটি শহর, মেগা সিটি। যে সকল ভাই বোনরা এখনও আসতে পারেন নাই ভ্রমণ করতে, অর্থাৎ বেড়াইতে, চলে আসুন ব্রাহ্মণবাড়িয়া শহরটি দেখার মতন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই শহরে অনেক গুণীজন জন্মগ্রহণ করেছেন। এই ব্রাহ্মণবাড়িয়া শহরে সুর সম্রাট আলাউদ্দিন থেকে ধরে চিত্রজগতে বড় বড় তারকা, বলিউডের তারকা, হলিউডের তারকা ব্রাহ্মণবাড়িয়ার জন্মস্থান। তাছাড়া অনেক অনেক গুণীজন আছে ব্রাহ্মণবাড়িয়া তার তাদের জন্মস্থান। হাঁটতে হাঁটতে আবার চলে আসলাম বন্ধুরা রেলওয়ে স্টেশন, ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী রেলওয়ে স্টেশনে। আশেপাশে সুন্দর সুন্দর গাছ, প্রকৃতির দৃশ্য, মন ভালো হয়ে যাবে। বিশেষ করে একটি কথা বলতে হচ্ছে যে ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনটি উন্নত মানে করা হয়নি। এরই মাঝে একটি ট্রেন চলে আসছে, চিটাং হইতে ঢাকাগামী ইন্টারসিটি ট্রেন। তো আমিও তাই চলে আসলাম, ট্রেন দাঁড়াই আছে, পাশে আসলাম। আসার পর ড্রাইভার সাহেব আমাকে দেখে হাত উঠালেন, ওনার সাথে কিছু কথা বললাম। তো ড্রাইভার সাহেব দীর্ঘদিন বাংলাদেশের রেলওয়ে কর্মরত আছে, চাকরিও প্রায় শেষ পর্যায়ে চলে যাবেন। ওনার সাথে একটু কথা বললাম। আর বিশেষ করে ওনার সাথে কথা বলে শেষ করে প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি বন্ধুরা। আর গাড়িটা দেখতে থাকেন, রেলগাড়িটি। তো ঐতিহ্যবাহী রেলওয়ে স্টেশন ব্রাহ্মণবাড়িয়া। তবে এই ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন হইতে অনেক যাত্রী আসা যাওয়া করে। সিলেট বিভাগ, চিটাং বিভাগ, ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং বিভিন্ন জেলাতে আসা যাওয়া করে রেলগাড়ি যুগে।
স্টেশনটি উন্নত মানে করা হয়নি, সংস্কার করা হয়নি। অনেক সময় দেখা যায় এই রেল স্টেশনে টিকিটও পাওয়া যায় না, এত যাত্রী হয়, প্রচুর যাত্রী হয় এখানে। তবে রেল স্টেশনটি সেবার মানটা অনেক নিচে, নিম্নমানে। দেশ স্বাধীন হওয়ার পরে রেল স্টেশনটি সংস্কার করা হয়নি। যেটুকু হয়েছে আসলে জেলা পর্যায়ে রেল স্টেশনটি আধুনিক মানে করা হয়নি। পার্শ্ববর্তী একটি উপজেলা ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত আখাউড়া রেলওয়ে জংশন আধুনিক মানে কত উন্নত মানের রেল স্টেশন। তার পাশে আর একটা রেল স্টেশন রয়েছে গঙ্গাসাগর, দেখার মতন। কুমিল্লা রেল স্টেশনটিও দেখার মতন। কিন্তু দুঃখের বিষয়, ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনটি কেন করে নাই জানি না। তবে ব্রাহ্মণবাড়িয়ার প্রতিটি উপজেলা জেলায় কিন্তু রাস্তাঘাট অনেক উন্নত, দেখার মতো। ইউনিয়ন পর্যায়েও রাস্তাঘাট অনেক উন্নত। আমরা যদি সেভাবে চিন্তা করি, স্টেশনটি নিম্নমানে রয়েছেন, সংস্কার করে নাই। যাই হোক, আর সেই দিকে আর গেলাম না। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে আপনাদের কাছে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্য অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া শহরের প্রকৃতির দৃশ্যগুলো উপভোগ করুন, ভিউগুলো দেখতে থাকুন, আর রেল স্টেশনের আশেপাশে ভিউগুলো দেখতে থাকুন বন্ধুরা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই পর্যন্ত আমিও বিদায় নিচ্ছি। আবার যে কোনো সময় নতুন একটি ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ সবাই।